নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে সম্পূর্ণ নিরামিষ একটা আলুর দম করে দেখাবো, যেই আলুর দমটা পুজোয় ভোগ হিসাবেও ব্যবহার করা যেতে পারে। আশা করি আলুর দমটা তোমাদের ভালো লাগবে। তবে চলো শুরু করি আমার আজকে সম্পূর্ণ নিরামিষ আলুর দম। এই আলুর দমটা বানানোর জন্য প্রথমে আমি কতগুলো ছোট আলু নিয়েছি। এটা বড় আলু হলে তোমরা মাঝখান দিয়ে চার টুকরো করে কেটে নেবে। এর মধ্যে আমি একটু নুন দিয়ে আলুটাকে প্রথমে একটু সেদ্ধ করে নেব, তবে খুব বেশি সেদ্ধ করব না যাতে আলুটা গলে যায়। আলুটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার আলুটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে আমি এদিকে কড়াইতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ওই আলুটাকে এবার ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আবারও এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, সামান্য একটু হিং আর একটু আদার পাউডার দিলাম হাফ চামচ। এটা আদা পেস্ট অবশ্যই দেওয়া যাবে। এটাকে সামান্য একটু ভেজে নিচ্ছি প্রথমে। এবার এর মধ্যে আমি একটা টমেটো খোসা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি, সেই টমেটো এবং তার মধ্যে পরিমাণ মতো লবণ আর হাফ চামচ থেকে কম স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম। এটাকেও একটু আমি কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ থেকে কম গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দু চামচ কাসুরি মেথি দিয়ে দিলাম। এটাকেও ভালো করে সব মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি।
এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে আলুটাকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আলুর সাথে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে খেতে খুবই ভালো লাগে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তিন মিনিটের জন্য আমি এবার ঢেকে দিলাম। যেহেতু আলুটা সেদ্ধ আছে সেই জন্য তিন মিনিটই যথেষ্ট। তিন মিনিট বাদে আমি ফিরে এলাম। তেজপাতাটা আমি সরিয়ে দিচ্ছি। আলুর দম আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘির সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে দেখাবো। আশা করি এই আলুর দম তোমাদের ভালো লাগবে এবং এটা ভাত ছাড়াও রুটি লুচির সাথে তো অসাধারণ লাগে। এই আলুর দমটা একবার অবশ্যই ট্রাই করে দেখো। আশা রাখবো তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।